সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গত ক্লাসে পড়েছিলাম যে মহান রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বারো শ্রেণীর লোকের জন্যে ছয়টি অংশ কি করে দিয়েছেন? ওই ছয়টি অংশ কয় ভাগে বিভক্ত? ফরিকে আউয়াল, ফরিকে ফরিকে আউয়ালের মধ্যে, অর্থাৎ ফরিক মানে ভাগ বা অংশ, প্রথম ভাগের মধ্যে কি কি আছে? নিসফু, রুবু। ফরিকে সানির মধ্যে সুলুসানে সুলুস। এগুলো মুখস্থ করছেন ভালো করে? এগুলো একদম মুখের উপর মুখস্থ, কণ্ঠস্থ, ছোটস্থ রাখতে হবে। এক কথায় আমি জিজ্ঞেস করার আগে তুমি বলে ফেলতে হবে, ঠিক আছে? ফরিকে আউয়াল বলার আগে তোমরা কি কি বলে ফেলতে হবে? নিসফু, রুবু, সুমন। ফরিকে সানি বলার আগে তোমরা কি বলে ফেলতে হবে? বলার আগে এরকম বলে ফেলতে পারে? আচ্ছা, তাহলে ফরিকালে কি আছে বলো? নিসফু, রুবু, ফরিকে সানি, সুলুসানে সুলুস। পারবেন সবাই? আজকে আমরা পড়ব মাসআলা কখন কত দিয়ে হবে, কখন কত দিয়ে মাসালা আমরা করব। দেখেন এখানে আপনার আমরা গত ক্লাসে পড়ছিলাম বাবু মারিফাতি, বাবু মারিফাতিল ফুরুদি অ মুস্তাহাকিহা, ঠিক আছে কিনা? এরপরে চলে আসছে আসহাবুল ফরজ বারো জন। কে কে? পিতা, দাদা, পবিত্র ভাই, স্বামী, স্ত্রী, কন্যা, নাতনি, নিজ বোন, বৈমাতৃ বোন, পবিত্র বোন, মাতা। কিন্তু এগুলা বলার পরে শুরু করে দিয়েছে কার হালত গুলা, বাবার হালত, দাদার হালত। এখন হালতে গিয়ে আমাদের ফরহাদ অঙ্ক করতে হবে না? সামনে আসো, অঙ্ক করতে হবে কিনা? এখন অঙ্ক করার জন্য আমরা কখন কত দিয়ে মাসালা হবে সেটা যদি আগে না জানি, অঙ্কগুলো বুঝবো? তো এখানে মাসালা কখন কত দিয়ে হবে এটা পরে নিয়ে গেছে গা মূল কিতাবে, তা আমরা এগুলো পরে নিয়ে এগুলো আগে পড়ে ফেলতে হবে, ঠিক আছে? না হয় মাসালা হালতে গিয়ে আমরা অঙ্ক বুঝবো না। তো দেখো, খেয়াল করো, আমি উদাহরণ এখানে লিখি। এই যে লম্বা করে দিছি না, এটা হচ্ছে মাইয়াত, মিম ইয়া তা, নোক্তা আমরা দিব না, ঠিক আছে? এটা হচ্ছে মাইয়াত, মানে মানে মৃত ব্যক্তি। মনে করো কে মারা গেছে, জায়েদ, কোন একজন মারা গেছে আর কি। আর এই জায়গায় দেওয়া হয় মি মাসালা, এটা মানে কি? মিম দ্বারা প্রকাশ করা হয় মাসালা। তাহলে লম্বা এটা হচ্ছে কি মাইয়াত, আর এটা হচ্ছে কি বাংলাতে কিভাবে লেখা হয় এটা আমরা অন্য একদিন দেখা দিব, কিন্তু আমরা আপাতত আরবি দিয়ে শিখবো, ঠিক আছে? আচ্ছা, এটা কেন লিখছি বুঝাচ্ছি, তার আগে দেখো ফরিকাওয়ালার মধ্যে নিসু মানে কি? নিসু মানে দুই ভাগ করে একটা জায়গায় কয় ভাগ দেওয়া, সহজে বুঝাচ্ছি আমি, অর্থাৎ অর্ধাংশ, দুই ভাগের এক ভাগ। রুবু মানে চার ভাগের এক চতুর্থাংশ। সুমন মানে এক অষ্টামাংশ, মানে আট ভাগ করে কয় ভাগ দেওয়া, মানে আট ভাগের। সুলুসান মানে তিন ভাগ করে কয় ভাগ, সুলুস মানে তিন ভাগ করে, সুদুস মানে ছয় ভাগ করে। এটা মাথা থাকবে তো? এখন আসো, কোন মাসালা, এটা একটা মাসালা কিনা, মাসালায় দেখতেছি আমরা শুধুমাত্র নিসু আছে, ধরে নিলাম। এখানে তো অন্য বিভিন্ন থাকতে পারে, অর্থাৎ ইবিন থাকবে, বিন থাকবে, আবুন থাকবে, ঠিক আছে? এগুলো আমি এগুলো লিখতেছি না, বুঝে নাও কোন একটা মাসালা শুধুমাত্র কি আছে, কি আছে? শুধুমাত্র নিসফু থাকলে, শুধুমাত্র মাসআলা হবে দুই দ্বারা। কি দ্বারা? এটা হর না লব? দুইটা। হ্যাঁ, এটা দিয়ে কি, এটা দিয়ে আমি কি করবো? মাসালা করব। তাহলে কোন মাসালা শুধুমাত্র, শুধুমাত্র বলছি, শুধুমাত্র নিসফু থাকলে মাসআলা হবে কত দ্বারা? অর্থাৎ কোন মাসালা যদি শুধুমাত্র নিসফু অংশের অংশীদার থাকে বা নিসফু অংশের প্রাপক থাকে, কোন একজন এমন ব্যক্তি আছে যে ওই মাসালায় কত পাচ্ছে? নিসফু, মানে কত অংশ অংশীদার হয়েছে? নিসফুর। তাহলে মাসালা করবো আমরা কত দ্বারা? বুঝাচ্ছে? আচ্ছা, এরপর দেখো, আর কোন মাসালা যদি রুবু অংশের প্রাপক থাকে বা রুবু অংশের অংশীদার থাকে, তখন শুধুমাত্র রুবু থাকলে মাসালা হবে কত দ্বারা? চার দ্বারা। বুঝাচ্ছে এগুলা? আর যদি কোনো মাসালায় শুধুমাত্র সুমন অংশের, কোন অংশের প্রাপক থাকে বা অংশীদার থাকে, মাসালা হবে কত দ্বারা? বুঝাচ্ছে বিষয়টা? পারবেন সবাই? এগুলো হচ্ছে ফরিক আওয়ালের। সেম ভাবে একইভাবে ফরিকের সানি থেকে যদি শুধুমাত্র কি থাকে, কথা বলেন, মাসালা শুধুমাত্র সুলুস থাকলে, শুধুমাত্র সুদুস থাকলে, সুদুস থাকলে, কথাটা বোঝা আসছে? শুধুমাত্র বলছি, এতটুকু বুঝছেন তো? এখন আসেন, এখন যদি কোনো মাসালায় এক ফরিক থেকে এক ফরিক থেকে একাধিক থাকে, কয়েকটা থাকে, তখন কি করবো? যেমন সাইদুল খেয়াল করো, যেমন এই মাসালায় মনে করো নিসফু আছে, রুবু আছে, কোন একটা মাসালায় নিসফু অংশীদার, নিসফুর অংশের অংশীদারও আছে, রুবু অংশেরও কি আছে অংশীদার। এখন একই ফরিক থেকে হয়ে গেছে না? নিসফুও ফরিক আওয়াল, রুবুও কি, কোনটা দিয়ে করবো? একই ফরিক থেকে থাকলে, একই ফরিক থেকে যদি হয় মাসালা করবো যেটা বড়, নিসফু বড় না রুবু বড়? ও চার বড় না, মাসালা কত দ্বারা? বুঝা আসছে? যদি এখানে সুমন থাকতো তাহলে কত দিয়ে করতাম? নিসফু রুবু সুমন একই ফরিক থেকে কিনা, মাসালা হবে কত দ্বারা তখন? সবার বুঝা আসছে? আচ্ছা, তাহলে আমি একটা জিজ্ঞেস করি দেখি, আসিফ বলো, এখানে মাসালা কত দিয়ে? এখানে সুদুস আছে, সুলুস আছে। হ্যাঁ, সুদুস ফরিকাল না ফরিকে সানি? এগুলো চাষের বলতে বলছি না। সুলুস এটা ফরিকাল না ফরিকে সানি? তা দুটা একই ফরিক কিনা, তো মাসালা হবে যেটা বড়, তিন না ছয়? ক্লিয়ার? আচ্ছা, এরপর আসো, এগুলো আমি এভাবে দেখে দিচ্ছি, অঙ্কে গিয়ে আরো ক্লিয়ারলি দেখাবো ইনশাল্লাহ। এখন আসো, যদি এই ফরিকের সাথে যদি এই ফরিক থাকে, বুঝা নাই, যদি ফরিক আওয়ালের সাথে যদি কি থাকে, তখন কিভাবে হবে? তখন আগে দেখো, যদি ফরিক আওয়ালের নিসফুর সাথে, ফরিক আওয়ালের ফরিকে সানির কোন একটা থাকে, ফরিক আওয়ালের নিসফুর সাথে যদি ফরিকে সানির মাসআলা হবে ছয় দ্বারা, কত দ্বারা?
যদি ফরিকা আওয়ালের রুবুর সাথে ফরিকা আওয়ালের ফরিকে সানির কোন একটা থাকে মাসালা হবে বারো ধারা। আর ফরিকা আওয়ালের সুমুনের সাথে ফরিকে সানির কোন একটা থাকলে মাসালা হবে। আবার দেখো, ফরিকা আওয়ালের নিসফুর সাথে সানির কোন একটা থাকলে মাসালা, ফরিকা আওয়ালের রুবুর সাথে সানির কোন একটা থাকলে, ফরিকা আওয়ালের সুমুনের সাথে ফরিকা সানির কোন একটা থাকলে। এতটুকু সবার মাথায় ঢুকছে? এখন একটু উদাহরণ দেখো। আচ্ছা বলো, নিসফু ফরিকাল না ফরিকা সানি? সুলুস। ফরিকা আওয়ালের নিসফুর সাথে ফরিকা সানি কোন একটা আছে কিনা? মাসালা ছয় ধারা। এখানে কোনো সমস্যা স্যার? এত তাড়াতাড়ি বুঝতেছে কেমন এগুলা? তারপর আসো, ফরিকা আওয়ালের নিসফু না রুবু? এখন রুবুর সাথে সানির কোন একটা আছে কিনা? সুদুস আছে না? মাসালা ছয় ধারা না বারো ধারা? হ্যাঁ আচ্ছা, এটা বুঝছো তো? আমি একদম ভেঙে ভেঙে সবগুলা বলেছি কিন্তু। তারপর আসো, ফরিকা আওয়ালের সুমুরের সাথে কিসের সাথে? মনে করো ফরিকা সানি কি আছে? সুলুসান। তাহলে দেখো ফরিকা আওয়ালের রুবুর এখন নিসফুর সাথে আছে না রুবুর সাথে না সুমুরের সাথে? ফরিকা সানি থেকে কোন একটা আছে কিনা? মাসালা কত দ্বারা? কার কার বুঝাচ্ছে? তাহলে আবার একটু রিপিট করি, কোন মাসআলায় শুধুমাত্র ফরিকা আওয়াল থেকে নিসফু থাকলে মাসালা দুই ধারা, অংশীদার থাকলে বা প্রাপক থাকলে আর বলতেছি না, সহজে বলি। কোন মাসালায় ফরিকা আওয়ালের থেকে শুধু রুবু অংশ থাকলে মাসালা, কোন মাসালায় শুধুমাত্র সুমুন থাকলে শুধুমাত্র, কোন মাসালায় শুধুমাত্র সুলুসান থাকলে, শুধুমাত্র সুলুস থাকলে, শুধুমাত্র সুদুস থাকলে, আর একই ফরিক থেকে থাকলে যেটা বড়। আর ফরিকা আওয়ালের নিসফুর সাথে সানির কুরেটটা থাকলে, ফরিকা আওয়ালের রুবুর সাথে সানির কুরেটটা থাকলে, ফরিকা আওয়ালের সুমুরের সাথে সানির কুরেটটা থাকলে, এতটুকু ক্লিয়ার? এখন আসো, আচ্ছা দেখি এটা আমি বুঝাই দিব, কেউ পারবা কিনা বলবা না, হাত তুলবা। এখানে মাসালা কত দিয়ে হবে, কে পারবা? হ্যাঁ কে পারবা? ফরহাদ বলো। আচ্ছা আসো, হয়েছে? হয় নাই। দেখো রুবুটা ফরিকাল না ফরিকে সানি? সুলুসান, সুমুন, রুবু। ওমা রেসপন্স করো, রুবু, সুমুন, রুবু, সুমুন। ফরিক আওয়াল থেকে কয়টা আছে? ফরিকে সানি থেকে। এখন ফরিকে সানির সাথে আমরা কাকে মিলাবো, রুবুকে না সুমুনকে? যেটা বড়। তাহলে এখন যদি রুবু ফরিকে সানির সাথে আমরা রুবুকে মিলাইতাম মাসালা কত কথা দ্বারা, আর সুমুনকে মিলাইলে, এখানে ফরিকা আওয়াল থেকে রুবু আছে, সুমুন আছে, এমন অবস্থা আমরা সানি একটা আছে কিনা, তো রুবু সানির সাথে নিসু রুবু মিলাবো না সুমুন মিলাবো? যেটা বড়। তো ফরিকা আওয়ালের সুমুনের সাথে ফরিকা সানির কোন একটা মিললে মাসালা কত দ্বারা? বুঝাচ্ছে সবার? দেখা আরে বুঝার সাথ তুলো। এ বুঝছে এখন? ফরাত বুঝছো তো? ভুল বলছে কেন? তারপর দেখো, আচ্ছা এরপর দেখো আরেকটা ধরি দেখি, ও ওয়াজেদ বলে এটার মাসালা কত দিয়ে হবে? এই ধরনের থাকলে মাসালা কত দিয়ে হবে? আচ্ছা আসো, সুলুসান ফরিকা না ফরিকা সানি? নিসফু সুলুস ফরিকে, আবার এগুলো মুখস্থ রাখতে বলছি না, তোমরা এগুলো করবে। আর রুবু ফরিকা আওয়াল থেকে কয়টা আছে? নিসফু নিসফু ফরিকা সানি থেকে সুলুসান, ফরিকা সানি থেকে যে কোনো একটা থাকলে সমস্যা নাই, না একাধিক থাকলে কি সমস্যা? ফরিকা আওয়াল থেকে কয়টা আছে? নিসফুকে ধরবো না রুবুকে ধরবো? তো রুবুকে ধরলে এমন অবস্থা ফরিকা আওয়ালের রুবু সানির সাথে মিলছে কিনা, মাসালা কত দ্বারা? কিন্তু নিসফুকে মিলালে মাসালা তো কত দ্বারা? কিন্তু এটা মিলবে না, যেটা বড় সেটা মাসালা কত দ্বারা হবে? তাহলে বিষয়গুলো ক্লিয়ার হয়েছে সবার? কে এবার বাদ তুলে এখন পারবা তো? আচ্ছা এখন আসো তোমার আমরা বাবার হাতগুলো ক্লিয়ার করবো। এখানে তো আর কোনো প্রশ্ন নাই, প্রশ্ন আছে? এর বাইরে আর আসবে না, ঠিক আছে, এতটুকুই। তাহলে ফরিকা আওয়াল থেকে শুধুমাত্র নিসফু থাকলে মাসালা দুই দ্বারা, শুধুমাত্র শুধুমাত্র যদি নিসফু থাকতো মাসালা কত দ্বারা? শুধুমাত্র রুবু থাকলে, শুধুমাত্র সুমুন থাকলে, শুধুমাত্র সুলুসান থাকলে, শুধুমাত্র সুলুস থাকলে, শুধুমাত্র সুদুস থাকলে, একই ফরিক থেকে একাধিক থাকলে যেটা বড়, আর ফরিকা হলে নিসফুর সাথে সানির কোন একটা থাকলে, ফরিকা হলে রুবুর সাথে সানি কোন একটা থাকলে, ফরিকা হলে সুমুনের সাথে সানি কোন একটা থাকলে, আর কোনো প্রশ্ন?
যেটা বড় সেটা দ্বারা,
এখন আসো, মুছে দিছি, তোমরা ভিডিও দেখে দেখে নোট করে নিও, ঠিক আছে? আসো তাহলে আমরা বাবার হালতে চলে যেতে পারতেছি, তাই না? অঙ্কগুলো করবো, তারপর এবারাতে ফিট করবো। আগে অঙ্কগুলো আমরা বুঝে নিব। কে মারা গেছে? মনে করো মারুফ মারা গেছে, মরহুম মারুফ সাহেব। তিনটা হালত হবে, তিনটা অঙ্ক আমরা একসাথে করে ফেলবো। আর লিখতেছি না কে মারা গেছে, ঠিক আছে? লম্বাটা হচ্ছে মাইয়া, তার এটা কি মাসআলা বিনতুন। তারপরে হচ্ছে হ্যাঁ দেখো, বারবার পড়তে পড়তে তোমাদের একদম গেঁথে যাবে, সকালে বিকালে রাতে। হ্যাঁ ফরায়েজ। দেখো মারুফ মারা গেছে, এই মাসালা একটু দেখো, খেয়াল করতেছি আমরা, মারা যাওয়ার পরে তার আবুন কে আছে? বাবা আছে, কে আছে? বাবা আছে। এদিকে দেখো, ইবনুন ছেলে আছে, কে আছে? এখানে দেখতে হবে, দেখো এদিকে দেখো, মারুফ মারা যাওয়ার পর আবুন তার বাবা আছে কিনা? এখানে নিচে যা থাকবে সবগুলো সম্পর্কিত হবে ওই মৃত ব্যক্তির সাথে, ঠিক আছে? এটা অনেকে বুঝে না। এখানে বাবা এটা কার? এখানে কারণ ফরাজের মধ্যে ফরাজ সবকিছু সম্পর্কিত হয় কার সাথে? মৃত ব্যক্তির সাথে। তাহলে মারুফের বাবা আছে, ইবনুন কি আছে? ছেলে। দেখো বাবার হাত তিনটা গুলো মুখস্থ করছো না? কালে করতে বলছিলাম না? এক নাম্বার কি? ছেলে নাতি থাকলে, ছেলে ছেলে বাবা সুদুস পাই। দেখো তো বাবার সাথে ছেলে বা নাতি কেউ আছে? ইবিন মানে কি আছে কি না? তাহলে বাবা কত অংশ পাবে? ইবিন মানে কি? ছেলে। আসহাবুল ফরাজ বারো জনের মধ্যে পুরুষ কয়জন? পিতা, দাদা, পবিত্র ভাই। এখানে ছেলে আছে? যারা আসহাবুল ফরাজে থাকে না তারা কি হয়? কি হয়? ছেলে কি হবে? আচ্ছা এটা বুঝতো তো। এখানে নিসফু রুবু সুমুন সুলুসানে সুলুস সুদুস থেকে শুধুমাত্র কি আছে? শুধুমাত্র থাকলে যেটা থাকবে সেটা তারা কি হবে? শুধুমাত্র সুদুস থাকার কারণে মাসালা কত দ্বারা? বুঝা আসছে? সহজে বুঝো। এখানে সুদুস অংশের অংশীদার হবে, প্রাপক হবে, এগুলো আমি প্রথমে বলে ফেলছি। এখন বুঝে না শুধুমাত্র সুদুস থাকলে মাসালা কত দ্বারা। আমার মূল কথা বোঝার পর অঙ্কটা বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা তাহলে ছয় দ্বারা মাসালা কেন করছি বুঝছেন? এখন আসেন ছয়টা আমাদের তাহলে মূল মাসালা কত দ্বারা? এটা এখন আমরা নিচে কি করবো? বন্টন। তো বন্টনের ক্ষেত্রে এক নম্বরে কারা পায়? আসাবুল। দুই নম্বরে আসাবারা কখন পায়? যদি সম্পদ কি থাকে। আচ্ছা এখানে আসাবুল ফরেজ কে এখন বাবা না? উনি সুদুস পাবে। সুদুস মানে মূল মাসালাকে ছয় ভাগ করে কয় ভাগ দেওয়া? আচ্ছা ছয় কে ছয় দ্বারা ভাগ করলে এক ভাগে, ছয় কে ভাগ করে দেখাইতে হবে। ছয় কে ছয় দ্বারা ভাগ করলে এক ভাগে, ছয় থেকে কত দিলাম? বাকি আছে, বাকি সম্পদ কারা পাবে? আসাব হিসেবে কে পেয়ে যাবে? ছেলে। পাঁচ একে কারা বোঝার সাত তোলো, ক্লিয়ার? এরপর দেখো দুই নাম্বার, দেখো দুই নাম্বার বাবার হালত হচ্ছে, আমি তিনটা করাচ্ছি, তিনটা বাড়ি কাজ দিব। দুই নাম্বার বাবার হালত হচ্ছে মেয়ে অথবা নাতনি থাকলে, মেয়ে অথবা বাবা সুদুস সুদুস পাবে, আসাবা হবে। বাবা সুদুস পাবে। কেউ একজন মারা গেছে, বকর মারা গেছে, তার আবুন বাবা আছে কিনা, বিন্দুর মেয়ে আছে কিনা, তাহলে বাবার সাথে মেয়ে বা নাতনি কেউ আছে কিনা? আছে কিনা? তাহলে বাবা সুদুস পাবে, মানে আসাবুল ফরাইস হিসেবে সুদুস পাচ্ছে। আসাবুল ফরাইস হিসেবে প্রথমে কি পাবে? পাশাপাশি কি হবে? আচ্ছা এখন আসো বিন্তুন, মেয়ের হালত আছে কিনা?
মেয়ে আটজনের মধ্যে কে আছে? স্ত্রী, কন্যা মানে কি মেয়ে। ও মেয়ের হালত আসবে সামনে, তবু আমি অগ্রিম বলে দিচ্ছি। মেয়ে যদি একজন থাকে, কয়জন থাকে? নিসফু ভাই, কি ভাই? নিসফু মানে অর্ধাংশ, দুই ভাগের এক। এখানে মেয়ে কয়জন আছে? তাহলে কিভাবে এটা আসবে সামনে, তবু বলে দিলাম। এখন আসো তো দেখি, সাইদুল বলো, সুদুস ফরিকাল না ফরিকা সানি? মাশাআল্লাহ, নিসফু ফরিকা বলে নিসফুর সাথে সানি কোন একটা আছে কিনা? মাসালা কত দিয়ে? কয়ত দ্বারা? রুবুর সাথে রুবু থাকলে না বারো দ্বারা, ঠিক আছে? বুঝছো তুমি বিষয়টা? তাহলে ফরিকা হলে নিসফুর সাথে সানির কোন একটা আছে কিনা? মাসালা ছয়টা। এখন কি করবো? আগে কারা পাবে? আসাবা, আসাবারা বাকি থাকলে প্রথমে বাবা আসাবুল ফরাইস হিসেবে কত অংশ পাবে? সুদুস। সুদুস মানে মূল মাসালাকে ছয় ভাগ করে কয় ভাগ দেওয়া? ছয় কে ছয় দ্বারা ভাগ করলে এক ভাগে। আচ্ছা আসো এরপরে নিসফু মানে দুই ভাগ করে কয় ভাগ দেওয়া? তো ছয়কে দুই ভাগ করো, তিন দুগুণ তিন একে, বাকি আছে বাকি সব কারা কারা পায়? ওই আসাব হিসেবে বাবা পেয়ে যাবে। তো দুই একে মোট কত? তাহলে বাবা আসাবুল ফারাজ হিসেবে সুদুস অংশ পাইছে কত? এক। আসাব হিসেবে, আর মেয়ে আসাবুল ফারাজ হিসেবে পুরা পেয়ে গেছে কত? কোন আসাব হিসেবে পাইছে আবার? কারা বোঝা সাত তোলে এখানে কোনো প্রশ্ন আছে? তারপর আসো, তাহলে বাবার এক নাম্বার পাইলাম সুদুস অংশ পাই, মানে আসাবুল ফরাজ হিসেবে কি পাই? বাবার এক নাম্বার অর্থ হচ্ছে নির্ধারিত অংশ পাবে, আর নির্ধারিত অংশ কত পায়? সুদুস। আর এটা কখন পায়? যদি তার সাথে ছেলে অথবা কি থাকে। দুই নাম্বার বাবার হালত হচ্ছে বাবা নির্ধারিত অংশ হিসেবে পাবে, আবার আসাবা হবে। নির্ধারিত অংশ হিসেবে সুদুস পাবে আর আসাবা পাবে। এটা হচ্ছে কখন? যদি বাবার সাথে মেয়ে অথবা কি থাকে। তিন নাম্বারে কি প্রশ্ন বলো, বলো না। বাবার সাথে ছেলে মেয়ে নাতি নাতনি কেউ না থাকলে বাবা তখন সমস্ত সম্পদের কি হয়ে দেয়? আসাবা হয়ে দেয়, মালিক হয়ে না, আগে আসাবা বলবা। তাহলে আবুন বাবা, বাবার সাথে ছেলে মেয়ে ইবিন ইবনুল ইবিন বিন্তু বিন্তুল ইবিন মেয়ে নাতনি কেউ আছে? তাহলে বাবা কি হবে? শুধুমাত্র আসাবা হবে। তো তখন আসাবা হলে এখানে সাইদুল নিসফু রুবু সুমুন সুলুসানে সুলুস সুলুস এগুলো আছে না থাকলে মাসালা কত দিয়ে করবো? আগে বুঝো, যদি শুধুমাত্র আসাবা থাকে, শুধুমাত্র কি থাকে? যদি নিসফু রুবু সুমুন সুলুসানে সুলুস সুলুস এগুলো যদি না থাকে, শুধুমাত্র আসাবা থাকলে মাসআলা হবে যতজন থাকবে। এখানে আছে কয়জন? বাবা একজন না, মাসালা হবে কত দিয়ে? বুঝাচ্ছে বিষয়টা? তিনটা হালত ক্লিয়ার বাবার? এখন আমরা কিতাবে দেখবো, ঠিক আছে? আবার ধরো, ধরে ফেলো। এই এটা তোমরা দেখিও, এখানে ডিস্টার্ব করবে আবার। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো খেয়াল করো, চলতেছে? হ্যাঁ দেখো তো। আচ্ছা ধরো আমাদের আজকে শুরু হবে কোত্থেকে? আম্মা কোথায় পাইছো নি? হ্যাঁ ধরো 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 আম্মাল আবু, ঠিক আছে? ধরো পরে ধরো আম্মাল আবু, বলো আম্মাল আবু ফালাহু আহওয়ালুন সালাসুন আল ফারদুল মুতলাক ওয়াহুয়া ওয়াহুয়া সুদুস ওয়াযালিকা মাল ইবনি, তারপর কি লিখছে আবি, হ্যাঁ ওয়া ইবনিল ইবনি ওয়া ইন সাফিলা ওয়াল ফারদু ওয়া তাসিবু মান ওয়াযালিকা মাল ইবনাতি আও ইবনাতিল ইবনি ওয়া ইন সাফিলাত ওয়াযালিকা ইনদা আদামিল ওয়ালাদি ওয়া ওয়ালাদিল ইবনি ওয়া ইন সাফিলা। এবার মিল আছে? হ্যাঁ আচ্ছা খেয়াল করো, ওইটার মধ্যে একটু মিস্টেক আছে, তোমাদের একটু ভুল আছে, ঠিক আছে? ঠিক করছো না? আমার সাথে তোমার মিল আছে তো? ঠিক আছে। ওটার মধ্যে মনে হয় ওই তোমাদের যেটা আরেকটা সাফা আছে ওটার মধ্যে মনে মিস্টেক আছে, তুমি ঠিক করছো, মিল পাইছো? আচ্ছা ঠিক আছে, ধরো আমার সাথে ঠিক আছে তো না? ধরেন না তুই আম্মাল আবু, ধরেন পরে ঠিক করে নিয়েন। আম্মা অতঃপর আল আবু বাবা, বাবার হালত আসাউল ফরেজের মধ্যে এক নম্বরে কে? ফালাহু, তার জন্য, তার জন্য মানে কার জন্য? আহওয়ালুন সালাসুন, কয় অবস্থা? মানে বাবার হালত কয়টা? আচ্ছা এক নাম্বার দেখেন আল ফারদুল মুতলাক, নির্ধারিত অংশ পাবে। এক নাম্বার বাবা কি পাবে? মানে আসহাবুল ফরাইজ হিসেবে পাবে আর কি, নির্ধারিত অংশ পাবে মানে কি হিসেবে পাবে? আর নির্ধারিত অংশ এটা কি কত পাবে? ওয়াহুয়া সুদুস, সেটা কত? প্রথমে বলছে না সুদুস পাবে, নির্ধারিত অংশ এক নাম্বার হালত হচ্ছে বাবা নির্ধারিত অংশ পাবে কত সেটা? মানে ছয় ভাগের। এটা কখন পাবে দেখো, এই এটা কখন পাবে দেখো, ওয়াদালিকা মাল ইবনি ওয়া ইব আও ইবনিল ইবনি, ওয়াদালিকা সেটা, সেটা মানে কোনটা? ওই সুদুস অংশটা পাবে মাল ইবনি কে থাকলে? ছেলে থাকলে বা ছেলের সাথে, আও অথবা ইবনুল ইবনি, ইবিন মানে ছেলে, ইবিন মানে ছেলে, তো ইবনুল ইবনি মানে ছেলের ছেলে, তো ছেলে ছেলে কি বলো? তাহলে <coughs> বাবার সাথে ছেলে অথবা নাতি থাকা অবস্থায় বাবা কি পাবে? ওয়াইন সাফিলা অথবা নিম্ন স্তরে, অর্থাৎ ছেলে ছেলের ছেলে ছেলের ছেলে এভাবে যত যায়, নাতি নাতির ছেলে, এভাবে নিচে থাকলে ওই বাবার সাথে থাকলে বাবা কিভাবে সুযোগ পাবে। বুঝা আসছে? এই বুঝছো তুমি? অঙ্ক তো করে দিছি। দুই নাম্বার দেখো, ওয়াল ফারদু ওয়া তাসিবু মাহান মান, ওয়াল ফারদু ওয়া মানে এমন, আল ফারদু মানে কি বুঝো? নির্ধারিত অংশ পাবে, মানে আসাউল ফরজ হিসেবে নির্ধারিত, এটা কত পাবে বলে দিছেন এটা। এমন ওয়া তাসিবু কি হবে? তাসিব মানে কি? মান একসাথে, মানে দুই নাম্বার হালত হচ্ছে বাবা সুদুসও পাবে, ওয়াদালিক, আর সেটা কখন? মাল ইবনাতি, যখন বাবার সাথে কে থাকবে? ইবনাতু মানে কি? মেয়ে। বিনতুন মানেও মেয়ে, ইবনাতু মানে কি? আ অথবা ইবনাতুল ইবনি অথবা বিনতুল ইবনি অথবা নাতনি থাকলে, তাহলে বাবার সাথে মেয়ে অথবা নাতনি থাকলে বাবা সুদুসও পাবে। এবার ঠিক করে নিবা, ঠিক আছে? ওয়াইন সাফিলাত, এভাবে নিচে থাকলে অর্থাৎ নাতির মেয়ে এভাবে নিচে নিম্ন স্তরে যত থাকবে, যে বাবার সাথে মেয়ে অথবা নাতনি এক কথা থাকলে বাবা কিভাবে সুদুসও পাবে? আচ্ছা, তিন নাম্বার দেখো বাবার হালত, ওয়া তাসিবুল মাহাদু, এটা আসেনি তোমাদের এখানে? ওয়া তাসিবু আসাবা হবে, আল মাহাদু শুধুমাত্র, বাবা শুধুমাত্র কি হবে কখন? ওয়া যালিকা, সেটা সেটা মানে কোনটা? যখন বাবা শুধুমাত্র কি হবে? এই বাবা শুধুমাত্র কি হবে? এটা কখন? ইন্দা আদমিল ওয়ালাদ, ইন্দা মানে সময়ে, আদম মানে না থাকা বা না হওয়া, না থাকলে, কে না থাকলে? আল ওয়ালাদ। এই ওয়ালাদ মানে শুধু ছেলে না, ওয়ালাদ মানে ছেলে মেয়ে, ঠিক আছে? আর ইবিন মানে ছেলে, শুধুমাত্র ইবিন মানে কি ছেলে, আর ওয়ালাদ মানে ছেলে মেয়ে দুটো বোঝায়। আর ওয়ালাদিল ইবনি মানে নাতি নাতনি। তাহলে ছেলে মেয়ে নাতি নাতনি, ওয়াইন সাফিলা, এভাবে নিম্ন স্তরে ছেলে মেয়ে নাতি নাতনি কেউ না থাকলে তখন বাবার সমস্ত সম্পদের সম্পদের মালিক হয়ে যাবে কি হিসেবে? কারণ শুধুমাত্র আসাবা থাকলে তখন আমরা পড়ছিলাম ইনদা ইনদা ইনদাল ইনফারা ইনফিরাদ ইয়াহরুজু জামিআল মাল, আসাবা যখন একাকী থাকবে, একজন থাকবে, তখন সমস্ত সম্পদের কি হয়ে যাবে? তাহলে আমরা অঙ্ক বুঝলাম, মাসালা বুঝলাম, এবার তো বুঝলাম, ঠিক আছে? এক নাম্বার তাহলে বলতো বাবার হাত এক নাম্বার হচ্ছে কিভাবে আসাবুল ফর আসাবুল ফারাজ হিসেবে শুধু সংসারের মালিক হবে, ঠিক আছে? এটা কখন? যদি বাবার সাথে ছেলে অথবা নাতি থাকে বা এইভাবে নিম্ন স্তরে কেউ থাকলে। দুই নম্বরে বাবা শুধু পাবে আবার আসাবা হবে একসাথে, কখন? যদি বাবার সাথে মেয়ে অথবা নাতি থাকে। তিন নম্বরে বাবা আসাবা হবে যখন বাবার সাথে ছেলে মেয়ে নাতি নাতনি কেউ থাকে না। ক্লিয়ার? ইনশাআল্লাহ আমরা আগামীকাল আগামী ক্লাসে দাদার হালত থেকে শুরু করবো, ঠিক আছে? এতটুকু থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।